কিচেনের কাজগুলো যখন প্রতিদিনই করতে হয়, তবে সেই কাজগুলো যদি একটু টিপস অ্যান্ড ট্রিক্স মেনে করে নেওয়া যায় তাহলে খুবই সহজভাবে কাজগুলোও হয়ে যাবে আর সময়টাও কিন্তু খুব কম লাগবে। সেই ধরনেরই আমি কতগুলো কিচেন ট্রিক্স তোমাদের সুবিধার জন্য নিয়ে চলে এসেছি। তো চলো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর হ্যাঁ, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যদি আগে থেকে করে থাকো তাহলে তোমাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। PK magic food ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রথম ট্রিক। আমি এখানে নিয়ে নিয়েছি একটা লাউ, আর লাউয়ের ঘন্ট খেতে কিন্তু খুবই ভালো লাগে। এবার লাউ ঘন্ট করতে গেলে আমরা যদি এই চাকু দিয়ে লাউকে ঝিরিঝিরি করে কাটি তাহলে সময় তো অনেক লাগে, আর লাউটাও কিন্তু খুব ভালোভাবে ছোট ছোট করে কাটা যায় না। খুব বেশি ছোট করতে গেলে হাত কেটে যাওয়ারও ভয় থাকে। তো এই লাউকে যদি গ্রেটারে এভাবে আমরা গ্রেট করে নিই তাহলে কিন্তু খুবই কম সময়ের মধ্যে আর একেবারে ঝিরিঝিরিভাবে লাউটা কাটা হয়ে যাবে। আর এই লাউয়ের কাটা অংশ দিয়ে যখন আমরা ঘন্ট করব, ঘন্টটাও কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দেখতে পাচ্ছ কতটা মসৃণভাবে কাটা হয়ে গেছে। আশা করছি এই ট্রিকটিও খুব কাজে দেবে। যদি ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। চপিং বোর্ডে যদি নেল পলিশ লেগে যায় তাহলে কিভাবে চপিং বোর্ডটা পরিষ্কার করে নেবে কোনো রকম নেল রিমুভার ছাড়াই, আমি এখানে লাগিয়ে দেখাচ্ছি। নেল পলিশটা যেহেতু কাঁচা রয়েছে, এই অবস্থায় যদি কাপড় দিয়ে মুছি তবুও কিন্তু সম্পূর্ণ পরিষ্কার হবে না, একটু থেকেই যাবে। আর যদি শুকিয়ে যায় তাহলে তো খুবই কঠিন হয়ে যায়। তো এখানে যদি নেল রিমুভার না থাকে তাহলে আমরা যে কোনো পারফিউম এখানে স্প্রে করে দিতে পারি। দেখো আমি এখানে একটা পারফিউম স্প্রে করে দিলাম, তারপরে একটা টিস্যু পেপার দিয়ে একটু মুছে নিলাম। এবার দেখো কতটা পরিষ্কার হয়ে গেছে, বোঝাই যায় না যে এখানে নেল পলিশ পড়েছিল। ট্রিকটি যদি ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। অনেক সময় কি হয়, নোকে নেল পলিশ অনেকে আমরা পরে নিই, কিন্তু দেখা যায় যে এই নেল পলিশটা উঠিয়ে অন্য কালারের হয়তো আমরা পরবো, আর নেল রিমুভার হয়তো শেষ হয়ে গেছে বা নেই। তখন কিভাবে এই নখ থেকে নেল পলিশটা উঠানো যাবে খুব সহজে, সেই ট্রিকটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানেও সেই একই রকম ট্রিক, যে কোনো পারফিউম এভাবে নখের উপরে একটু স্প্রে করে নিচ্ছি। দেখো নখটা ভিজিয়ে নিলাম, আর তারপরেই টিস্যু দিয়ে একটু মুছে নিলেই একেবারে নখ পরিষ্কার হয়ে যাবে, মনে হবে না যে এখানে কোনো নেল পলিশ দেওয়া ছিল।
চলে আসছি পরবর্তী ট্রিকে। অনেকেই রয়েছে যারা লিপস্টিক পরতে খুব ভালোবাসে এবং কোথাও ঘুরতে যাওয়ার সময় এভাবে লিপস্টিক পরে থাকে, কিন্তু কি সমস্যা হয় যে কিছু খাওয়া দাওয়ার পরে বা একটু ঘেমে গেলে এই যে এইভাবে মুছে দিলেই ঠোঁট থেকে লিপস্টিক উঠে যায়। আর তার জন্যে আজকে একটা ছোট্ট ট্রিক, এইভাবে ঠোঁটে লিপস্টিক লাগিয়ে নেওয়ার পরে যদি এর উপরে কোনো রকম ট্যালকম পাউডার আমরা দিয়ে দিই, যে কোনো ট্যালকম পাউডার হলেই হবে, এর উপরে দিয়ে একটু ভালোভাবে ঝেড়ে নিই, তাহলে কিন্তু আর লিপস্টিকটা কোনোভাবে উঠে আসবে না। পাউডারটা ঝেড়ে তোমাদের দেখাচ্ছি, দেখো কতটা লিপস্টিক এখনও টকটক করছে। আর এরপরে ঘষেও দেখাচ্ছি, দেখো কোনোভাবেই উঠে আসছে না। চলে আসলাম পরবর্তী ট্রিকে। এখানে একটা তালা রয়েছে, এই তালার চাবিটা আমি এখন লক করে দেব। আর তালাটার চাবি লক করে চাবিটা আমি সরিয়ে দেব। এখানে আমি দেখাতে চাইছি যে তালা যদি লক করা অবস্থায় চাবি হারিয়ে যায় তাহলে সেই তালা কি করে খুলবে? তালাটা ভাঙতে হবে না, অথচ তালা খুব সহজেই খুলে নেওয়া যাবে। তো চলো ভিডিওটি স্কিপ না করে একটু ভালোভাবে দেখো, তাহলেই বুঝতে পারবে। এখানে আমি তালাটা লক করে চাবিটা সরিয়ে দিলাম। আর মাথার যে ক্লিপ থাকে, সাইড ক্লিপ, সেই ক্লিপগুলো আমি নিয়ে নিয়েছি। আর তালাটা কিন্তু উপর থেকে একটু চেপে ধরে রাখতে হবে। আর এই ক্লিপটা এইভাবে ভরে দিয়ে ঘুরিয়ে দিলেই কিন্তু তালাটা ফট করে খুলে যাবে। দেখো কত সহজে তালা কিন্তু খুলে গেল একটা ক্লিপের সাহায্যে। চলে আসছি পরবর্তী ট্রিকে। নূতন চিরুনি যখন আমরা কিনে নিয়ে আসি তখন মাথায় দিলে অনেক সময় চিরুনিতে ধার থাকে, যার জন্য মাথা ব্যথা করে। তো এই রকম ভাত রান্না করার সময় হাঁড়ি তো গরম থাকেই, সেই গরম হাঁড়ির গায়ে যদি চিরুনিটা এভাবে একটু ঘষে নিই তাহলে এর ধারটা পুরোপুরি নষ্ট হয়ে যায়। আজ তাহলে এই পর্যন্তই, কাল আবার আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।